চিঙ্কি মাসি, ও চিঙ্কি মাসি, তুমি কিচ্ছু জানতে না, একদম সত্যি কথা, তুমি কিচ্ছু জানতে না। তুমি ধোয়া তুলসীর পাতা, গঙ্গা জল দিয়ে ধোয়া তুলসীর পাতা, তাই না? হুম, তুমি কিচ্ছু জানো না তোমার মেয়ে কি করে না করে, তুমি কিচ্ছু জানতে না, তাই না? আজকে তুমি কি করছো? আজকে যে লাইভে বসেছো সেটা কি করছো? পুরো টুল, পুরো ফুল টুল্লি হয়ে লাইভে বসেছো। তুমি যদি এত টুল্লি হয়ে থাকো তাহলে তুমি মেয়ে শাসন করবে কি করে? তোমার মেয়ে তো তোমাকে পাল্টা জবাব দেবে, তাই না? যে তুমি টুল্লি হয়ে থাকো, আমি টুল্লি হলে দোষ কোথায়? হ্যাঁ, নিজে টুল্লি হয়ে যে কথা বলছো, তোমার কথাগুলো যে বেঁধে যাচ্ছে, তুমি যে অঙ্গি ভঙ্গিগুলো করছো, সেগুলো কি আমরা বুঝতে পারছি না? নিশ্চয়ই বুঝতে পারছি, তাই না? হ্যাঁ, কিন্তু তুমি নিজে টুল্লি হয়ে থাকবে আর মেয়ে শাসন করবে, মেয়ে তো পাল্টা জবাব দেবেই, তাই না? তোমার মেয়ের জন্য ভ্যানিটি ব্যাগের মধ্যে ভেতরে অন্য কিছু, উপরে চিপস নিয়ে আসতো, আর তুমি যখন তাদেরকে বুঝতে পেরেছো যে তোমার মেয়ের জন্য উল্টা পাল্টা কোনো নেশার জিনিস নিয়ে আসছে, তখন তুমি নাকি তাদেরকে তাড়িয়ে দিয়েছো, তাই না? তুমি যে কার কথা বলছো সেটা কি আমরা বুঝতে পারছি না? বুঝতে পারছি গো, ওই যে বিস্কুটের কথা বলছো গো, বিস্কুটের কথা। বিস্কুটের সঙ্গে কলোচ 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 কে বলতো চিঙ্কি মাসি? হুম, বিস্কুট তো খুদ বলেছে যে তুমি বলতে কলোচ হতে। হুম, আর তুমি আজকে সাধু সাজছ, আজকে সাধু সাজলে হবে? আর সাধুটা সাজবেই বা কোথায়, সাধু সেজে যাবেই বাটা কোথায়? তুমি তো ফুল টুললে। হুম, হাম কারেঙ্গে তাং কারেঙ্গে করছো, এটা আমরা বুঝতে পারছি না। তুমি অন্য সময় যে ভিডিও করো যেভাবে, আজকে তুমি সেইভাবে কি ভিডিও করছো পিঙ্কি মাসি? হুম হুম, তুমি নিজেই খুদ টুললি, তুমি মেয়ে সাবধান করবে কি করে? হুম, মেয়ে তো খাবেই। যার বাপ মা দু নম্বরের মধ্যে বসে থাকে তার মেয়ে এক নম্বর হয় কি করে? বাড়ির পরিবেশ যেটা দেখবে বাচ্চারা কিন্তু সেটাই শিখবে, তাই না? বাচ্চারা সেটাই শিখবে। হ্যাঁ, বাড়ির দুটো গার্জেন, সেই দুটো গার্জেনই সবসময় টুল্লি হয়ে থাকে, তার বাড়িতে সবসময় দু নম্বরই জিনিস চলে, তাই তো?
আর আজকে তুমি ফুল টুললি পিঙ্কি মাসি, ফুল টিং, মনে হচ্ছে তোমাকে দেখেই প্রথমেই বুঝতে পেরেছি যে তুমি ফুল টুললি হয়ে তারপরে তুমি লাইভে এসছো। হুম, তুমি কাকে তাড়াবে, কাকে কাকে তাড়াবে? কেননা এই প্রশ্রয়টা কিন্তু পিঙ্কি মাসি, চিঙ্কি মাসি, ধলি মাসি, কালী মাসি, অসুর মাসি, মোষ মাসি, তুমি কিন্তু নিজে দিয়েছ, নিজে, ঠিক আছে? তুমি নিজে এই জিনিসগুলোকে তুমি প্রশ্রয় দিয়েছ। আজকে তুমি টুল্লি হয়ে যে কথাগুলো বলতে বসেছো, সেই কথা কিন্তু কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। হুম, হ্যাঁ, তুমি আগে নিজে ভাবো, তুমি আগে নিজে মাথায় জল টল দাও, চোখে মুখে জল দাও, একটু ঘুমাও, তুমি আগে নিজে সুস্থ হও, তোমার নেশাটা আগে কাটুক, তারপরে না হয় তুমি লাইভে এসো। হ্যাঁ, এমন কি বলতে বসেছো, এমন কি তোমার ভেতরে ক্ষোভ আছে যে তোমাকে টুল্লি হয়ে আজকে লাইভে বসতে হলো? দেখাচ্ছ যে আমি খুব টুল্লি, তাই না? হুম, তাতে সম্মান বাড়ে না, সম্মান কমে। হুম, আমার মনে হয় চিঙ্কি মাসি এই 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 তোমার এই বদ অভ্যাসগুলো ছিল বলেই তোমার মনে হয় আগের হাজব্যান্ডটা তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার এই বদ অভ্যাসগুলো ছিল বলে। বুঝতে পেরেছো? যদি এই বদ অভ্যাসগুলো মনে হয় যদি না থাকতো, তাহলে মনে হয় তোমাকে তোমার বর ছেড়ে যেত না। এই নেশাভাব জিনিসটা আমার মনে হয় তোমার শুরুর থেকেই, আর তোমার কাছ থেকেই কিন্তু তোমার মেয়ে আজকে শিখেছে। তুমি কিন্তু কাউকে দোষ দিতে পারবে না। ও ইন্টুটা দিতে ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চিঙ্কি মাসি বসেছে গো, একদম ফুল টুল, ফুল ট্যাঙ্কি ফুল করে নিয়ে টুল হয়ে বসেছে এই চিঙ্কি মাসি, ঠিক আছে? তো তাকে বসেছি একটু জ্ঞান দিতে। তো আজকে যদি বাচ্চার সামনে দিনের পর দিন মা বাবা টুল্লি হয়ে থাকে, হুম, আর চিঙ্কি মাসির মেয়ে যে ঝিমি, সে কোনো সময় তার বাবাকে কিন্তু বাবা বলে, মানে সৎ বাবা, সৎ বাবা, সৎ বাবা আর কি বলবে?
বাবা যদি নোংরা হয়, মেয়ের সঙ্গে যদি নোংরামি করতে আসে, আমি হলে তো ওই বাবার মুখ দর্শন করব না জীবনে। আমার মতো মেয়ে হলে ওই বাবার মুখ দর্শন জীবনে করব না, তাই না? সেখানে চিঙ্কি মাসি সেই জিনিসগুলোও কিন্তু প্রশ্রয় দেয়, কেননা নিজে খেয়ে খুঁয়ে হয়তো টুল হয়ে পড়ে থাকে। আর ওই যে পাল পাল মনে হয় একটু হুসে মুসে থাকে, চলে যায় মেয়ের কাছে, হুম, মেয়েও খেয়ে থাকে। তাহলে পরিবারটা দেখো যে কত নোংরা এরা, এরা কতটা নোংরা। যখন মেয়ে বলল আমার বাবা আমার সঙ্গে কি কি করে, আমি হলে একটা যখন ছেড়ে চলে গেছে একে ছাড়তে দু মিনিট টাইম লাগবে না। যে তুই আমার সঙ্গে সম্পর্ক, আমি তোর বউ, তুই আমাকে ছেড়ে আমার মেয়ের দিকে হাত বাড়াস কি করে? হুম, কি করে হাত বাড়াস? লজ্জা করে না? লজ্জা থাকলে না এই পরিবারটা না ভালো হতো, ভালো হতো এই পরিবারটা। আসলে পরিবারটা এত নোংরা, লজ্জা শরম কিচ্ছু নাই পরিবারটার। মা পুরো টুল্লি, মা পুরো টুল্লি, তার মেয়ে কত ভালো হবে, হুম, তার মেয়ে কত ভালো হবে। মেয়ে সবসময় বলে স্বামী স্বামী স্বামী। আরে স্বামীর কাছে গিয়ে থাকতো, সংসার করতো। যে বাবা তোর উপরে হামলা করে সেই বাবার বাড়িতে আসার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এটা বুঝতে হবে যে আমি যদি আমার নিজের বাবা হতো তাহলে এরকম কিছু করতে পারতো না। যাহাতে সৎ বাবা, তার জন্যই কিন্তু আজকে এটা করতে পারছে, নাহলে কিন্তু পারতো না। ঠিক আছে? তো চিঙ্কি মাসি, তোমাকে দেখে বোঝা হয়ে গেছে যে তোমার ফ্যামিলিটা কীরকম। এরকম মুডে অবশ্য আমি তোমাকে কোনোদিন দেখিনি, আজকে যে মুডে তোমাকে আমি দেখলাম এরকম মুডে আমি তোমাকে জীবনে দেখিনি। তুমি আজকে পুরো ট্যাঙ্কি ফুল করে বসেছো লাইভের সামনে।
সেটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে তুমি নেশা করে তারপরে তুমি ভিডিও করতে বসেছ। তোমার কথাগুলো বেঁধে যাচ্ছে, ঠিকঠাক বলতে পারছে না, হাম করেঙ্গে ত্যাং করেঙ্গে করছো, ঠিক আছে? এইভাবে বাচ্চা মানুষ করা হয় না, এইভাবে বাচ্চাকে শাসন করা যায় না, বুঝতে পেরেছো? নিজে ভালো তো দুনিয়া ভালো, নিজে ভালো তো সব ভালো, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু নতুন বন্ধুরা হলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।